আন্দোলন করতে গিয়ে এই মমতার চটিচাটা পুলিশ আন্দোলনকে দমন করার জন্যে সেই আন্দোলন রূপটাকে অনেক বাড়িয়ে দিল। প্রধানমন্ত্রীর মাকে গালাগালি করার পরে সারা ভারতবর্ষের মধ্যে কংগ্রেসের বিরুদ্ধে একটা আন্দোলন মানুষের আবেগ হয়েছিল। সেই আবেগে রাকেশ সিং বিজেপি নেতা সে আন্দোলনটা করেছিল। কিন্তু পশ্চিমবাংলা চটিচাটা পুলিশ যে কোনো আন্দোলনকে দমন করার চেষ্টা করছে। রাকেশ সিংয়ের বাড়িতে ঢুকে রাকেশ সিংয়ের নামে এফআইআর হয়েছে, সুমোটো এফআইআর না কেউ এফআইআর করেছে, যাই হোক। তো রাকেশ সিংয়ের মেয়ের নামে কি হয়েছিল কি মেয়েকে মেরেছে, ওর ছেলে কি করেছে তার ছেলেকে মেরেছে, তাদের নামে আমরা মামলা করছি। যে পুলিশ ওখানে গেছিল, ওই কিছু জেহাদি পুলিশ এখন ঠিক করেছে, ওই ক্যালকাটা পুলিশের পুলিশ কমিশনার, তাদেরকে দিয়ে সব সনাতনী হিন্দু যারা আছে তাদের বাড়িতে জেহাদিদেরকে পাঠিয়ে দিচ্ছে, পুলিশ অফিসারদেরকে। তারা যখন বাড়িতে ঢুকছে তারা জেহাদি মানসিকতা নিয়ে তার সেই বাড়িতে হামলা করছে। আপনি কারো বাড়িতে কাউকে অ্যারেস্ট করার আগে তো আপনি নোটিশ দেবেন, নোটিশ যদি না এ করে তাহলে আপনি তাকে তার নামে তাকে অ্যারেস্ট করবেন। রাকেশ সিংকে অ্যারেস্ট করার আগে তার বাড়িতে ঢুকে মারধর ভাঙচুর শুরু করলো। ভারতবর্ষে কি আইন এখান থেকে আলাদা হয়ে গেছে বাংলায়? আগামী দিন রাকেশ সিংয়ের পরিবারের লোকেরা, ওর মেয়ে ওর ছেলে দুজনই এই ক্যালকাটা পুলিশের যে অফিসারগুলো ছিল, আমি তো আমরা তো বলেছি তারা তাদের নামে মামলা করা, মামলা হবে, বিচার হবে। বিএনএসের কোথাও আমার উপরে মামলা হলে আমার ছেলেকে মারবে, আমার মেয়েকে মারবে, এরকম কোনো, কিন্তু মমতা পুলিশ বিএনএসকে মানে না, মমতা পুলিশ আর্মিকে মানে না, মমতা পুলিশ, ও তো অস্পষ্ট দেখা যাচ্ছে কি পুলিশ কিভাবে জেহাদি মানসিকতা নিয়ে আর্মিদের থেকেও রিভেঞ্জ নিচ্ছে। এমন কিচ্ছু দেখা যায়নি। এ তো পুলিশের ক্যামেরা, কি ওর পুলিশ কমিশনারকে গাড়িকে চাপা দেবে, মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
কি মিথ্যে কথা?
ওকে বলে যে পুলিশ কমিশনারের গাড়িতে নাকি চাপা দিতে গেছিল।
আগে কি করে আগে ছিল তো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। তারপরেও বলছে কি ওখানে রং রং সাইডে ঢুকেছে, তার পিছনে একটা লাল গাড়ি ওই সাইডে গেছে, কি করে রং সাইড হলো? তাকে তো ধরিনি। পুলিশ কমিশনার এই পশ্চিমবাংলা কি এ আছে নাকি, গভর্নর হয়ে গেছে নাকি? কেউ গাড়ি আগে পিছে কেউ কেউ ডান দিকে বাঁ দিকে যাবে না? ও কি কাকে ভুল বুঝাচ্ছেন? আর্মি কেসটা ওদের কোর্ট মার্শাল হয়, ওদের আলাদা কোর্ট আছে, ওর এফআইআর করলে হয়ে যাবে নাকি? আর্মিকে যেভাবে মমতা ব্যানার্জি তার পুলিশ, মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন এটা হচ্ছে।
আর সেই জায়গায় দাঁড়িয়ে সরকার।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।